আসসালামু আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো যে কৃপণের ঘরে দানশীল। প্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ। যদি ভুল হয় ক্ষমা করবেন। এক ছিল কৃপণ লোক, সংঘটিত রকমে কৃপণ, সেই সাথে আবার মুনাফিক। নিজ প্রয়োজনে দুটো পয়সা খরচ করতে কলেজটা যেন ছিঁড়ে যায় তার। সর্বদা টাকা জমানো ফিকির থাকে সে। কোনো মিসকিন কিংবা অভাবী মানুষ তার কাছ থেকে দুটি টাকা নিতে পারছে এমন কোনো দৃষ্টান্ত তার জীবনে নেই। টাকা পয়সা যে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। কিন্তু এই কৃপণে মুনাফিকের স্ত্রী সম্পূর্ণ ভিন্ন প্রকৃতি। একটি দিনও সে দান না করে থাকতে পারে না। কম হোক বেশি হোক, দান ওকে করতেই হবে। কোনো দিন কাউকে কিছু দিতে না পারলে ওর মোটেও ভালো লাগে না। আসলে মেয়েটির মধ্যে দানশীলতা প্রশংসনীয় গুণটি ছিল পূর্ণ মাত্রায় বিদ্যমান। সে জানতে যে দান করলে মাল কমে না, বরং বাড়ে। তাই সে আক্তরে নিজের মাল থেকে গরিব, মিসকিন ও অসহায় এতিমকে দান করত। তাছাড়া সেও জানতে যে তার মালের মধ্যে অন্যদের অধিকারও সংরক্ষিত আছে। দান সম্পর্কিত পবিত্র কোরআনের একখানা আয়াত সে মুখস্থ করে নিয়েছে, যার অর্থ হলো দান সম্পদ নির্ধারিত হয়েছে ভিক্ষুক ও বঞ্চিতদের। এদিকে কৃপণ লোকটি নিজে যেমন দুপয়সা কাউকে দান করতে না, স্ত্রী তেমন দান খয়রাত করে কঠোরভাবে বারণ করত। বলতো, তুমি কাউকে দিতে না পারবে না টাকা পয়সা, না পারবে অন্য কিছু, যদি দাও তবে ঠিক শাস্তির সম্মুখীন হতে হবে তোমাকে। স্ত্রী বলতো, আমি তো আপনার মাল থেকে দিচ্ছি না, বরং আমার মাল থেকে দিচ্ছি। তফা দিয়ে আপনি আমাকে দান করতে নিষেধ করেন কেন? লোকটি তখন বলতো, কেন টেন বুঝি না, তুমি দান করতে পারবে না। এই বলে এই হলো আমার শেষ কথা। নিজের মাল অন্যের হাতে তুলে দেওয়া আমার একদম পছন্দ নয়। স্বামীর নিষেধ সত্ত্বেও মেয়েটি গোপনে গোপনে দান করত, কারণ দান করা যার অভ্যাস। তদুপরি দানের মহা ফজিলত ও উপকারিতার কথা যার জানা আছে, কিভাবে সে দান না করতে পারে? তাছাড়া সে জানে যে স্বামীর ওইসব নির্দেশ যা পালন করলে আল্লাহ তাআলা নাফরমানি হয়, কখনোই তা পালন করা যাবে না। কেউ যদি পালন করে তাহলে সে গুনাহগার হবে। আগোচর স্ত্রী দান করে কিনা সেদিনও কৃপণ লোকটি যথেষ্ট খেয়াল রাখত। এমনকি এ কাজের জন্য গোয়েন্দা পর্যন্ত নিযুক্ত রাখত সে। তার স্পষ্ট বক্তব্য হলো, তার ঘর থেকে একটি পয়সা বাহিরে যেতে পারবে না। তাই দানকৃত পয়সার মালিক সে নিজেই হোক না বা অন্য কেউ।
যদি কখনো তার নজর ধরা পড়ত যে স্ত্রী কাউকে কিছু দান করছে, তখনই সে স্ত্রীকে শাসাতো, এমনকি মারধর পর্যন্ত করত। কিন্তু স্ত্রী আগের মতোই দান খয়রাত করে যেত। স্বামীর শাসন কিংবা তার রক্তচক্ষু কোনো কিছুতেই তাকে একাজ করতে বিরত রাখতে পারত না। এভাবে অনেক দিন চলার পর কৃপণ লোকটি তার স্ত্রীকে যখন দান করা থেকে বিরত রাখতে না পারল, তখন একদিন সে রাগের মাথায় কসম করে বলল, তুমি যদি আর দান খয়রাত করো তাহলে তোমাকে তালাক দিয়ে দেব। পরের দিন কৃপণ স্ত্রী ঘরে কাজ করছিল। এমন সময় ঘরের দরজায় এসে একজন মিসকিন হাঁক ছেড়ে বলল, হে গৃহবাসী, আমাকে আল্লাহর রাস্তে কিছু দান করো। মিসকিনের ডাক শুনে কৃপণের স্ত্রী তাকে তিনটি রুটি দান করলো। রুটি পেয়ে মিসকিন চলে যাচ্ছিল। এমন সময় সেই কৃপণ লোকটি মিসকিনের হাতে রুটি দেখতে পেয়ে জিজ্ঞেস করলো, তুমি এই রুটি কোথায় থেকে পেলে? মিসকিন লোকটি বলল, অমুক ঘর থেকে পেয়েছি। কৃপণ লোকটি রাগে অগ্নিশর্মা হয়ে বাড়িতে গেল। স্ত্রী জিজ্ঞেস করলো, আমি কি তোমাকে কসম বলিনি যে দান খয়রাত করলে তোমাকে তালাক দিয়ে দেব? স্ত্রী বলল, আমি আল্লাহর নামে দান করছি। মিসকিন লোকটি যখন আল্লাহর নামে আমার কাছে কিছু চাইলে তখন আমি তাকে না দিয়ে পারিনি। কৃপণ লোকটি বলল, ঠিক আছে, তোমায় এর মজা দেখাচ্ছি। এ বলে সে বাহিরে গিয়ে একটি অগ্নিকুণ্ড প্রচালিত করলো। তারপর স্ত্রীর লক্ষ্য করে বলল, তুমি তো আল্লাহর নামে দান করছো, এবার আল্লাহর নামে এই অগ্নিকুণ্ড ঝাঁপ দাও তো দেখি। নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে দানশীলা এই নারী দেরি করলো না। সে তাড়াতাড়ি গহনা অলংকার সজ্জিত হয়ে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এই সময় কৃপণ মুনাফিক বলল, তুমি গহনা খুলে ফেলো, তারপর আগুনে ঝাঁপ দাও। স্ত্রী বলল, বন্ধু তো বন্ধুর সাথে সাক্ষাৎ করার সময় সজ্জিত হয়ে সাক্ষাৎ করতে যায়। আমি তো এখন আমার প্রিয় বন্ধু আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য ধন্য হতে যাচ্ছি। এতটুকু বলে সে আগুনে ঝাঁপিয়ে পড়ল। অগ্নিকুণ্ড ঝাঁপ দিয়ে স্ত্রী যখন আগুনের ভেতর অদৃশ্য হয়ে গেল, তখন মুনাফিক লোকটি ভাবল, সে তো এখন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তাই আগুনের গর্তটি উপর দিয়ে ডেকে সে আপন কাজে চলে গেল। এ ঘটনার পর এক সফরে বেশ দূরে চলে গিয়েছিল। কৃপণ লোকটি 3 দিন পর সে ফিরে এলো। তারপর গর্তের ঢাকনা খুলে দেখলো তার স্ত্রী দিব্যি সালামত আছে, তার শরীরে একটি পশমও পুড়েনি। এই দৃশ্য দেখে সে বিস্ময় হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলো, এ কি সম্ভব?
এমন সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো, ওহে, তুমি কি একথা বিশ্বাস করো না যে অগ্নি আমার প্রিয়জনকে কখনো স্পর্শ করে না? প্রিয় পাঠক পাঠিকা, দেখলেন মহান মহান আল্লাহ পাক দানের ওসিলায় মুনাফিক লোকটির স্ত্রী কত বড় কঠিন অবস্থায় হেফাজত করেছেন, কিভাবে তাকে সহি সালামতে রেখেছেন। হ্যাঁ, দান খয়রাত সত্যি এক মহাশক্তিধর জিনিস। এর বদৌলতে আল্লাহ পাক মানুষকে কঠিন থেকে কঠিনতর বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারেন, হেফাজত করতে পারেন নানাবিধ পেরেশানি থেকে। তবে তার দান অবশ্যই নিষ্ঠুর সাথে হতে হবে, হতে হবে একজন আল্লাহর সন্তুষ্টি এর জন্যই। এখানে আরেকটি কথা হলো যে দানের উসিলায় মহান রাব্বুল আলামিন বনি আদমকে দুনিয়ার বিপদ আপদ থেকে উদ্ধার করেন, যে দানের বদৌলতে আল্লাহ পাক পরকালে কঠিন শাস্তি থেকে আমাদের হেফাজত রাখবেন। এ আশা কি আমরা করতে পারি না? হ্যাঁ পারি, অবশ্যই পারি। তাই আসুন আজ থেকে আমরা কৃপণের স্বভাব পরিত্যাগ করে আল্লাহর পথে বেশি বেশি দান সদকা করি। এতিম, অসহায়, বঞ্চিত মানুষগুলোকে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে নিজের ভাই বোনের মতো স্নেহ ছোঁয়া ছায়া দান করি, আদর যত্ন করি, সামর্থ্য অনুযায়ী দান করি। আর মনে মনে রাখি এসব মানুষকেই আল্লাহ পাক অভাবী বানিয়েছেন, তিনি ইচ্ছা করলে আমাদের এমন বানাতে পারতেন। তাই আল্লাহর কাছে আমাদের শুকরিয়া জ্ঞাপন করা, হে করুণাময় আদার দয়ালু মাওলা, তুমি আমাদের আখতারে দান করে তৌফিক দাও, তৌফিক দাও, তোমার দেওয়া নেয়ামত যথেষ্ট শুকরিয়া আদায় করিয়া। আমিন। রাগের মাথায় কসম খাওয়ার বিমরাত তালাকের ছোট্ট গল্প। স্বামী স্ত্রী দুজনই ছোট্ট পরিবার, সুখী অতিবাহিত হচ্ছিল তাদের দাম্পত্য জীবন। সুখের এতটুকু ছোঁয়া লাগেনি এখনো। একে অপরকে ভালোবাসলে পাগলের মতো, একজন ছাড়া অন্যজন জীবনে যেন অর্থহীন, বেকার। স্বামী স্ত্রী পবিত্র ভালোবাসে শয়তান একদম দেখতে পারে না। সে উভয় পিছু নেই মানব মালিনের সৃষ্টি সম্পর্ক অবনতির ঘটনার জন্য কোমর বেঁধে মাঠে নেমে যায়, চেষ্টা চালিয়ে যায় অব্যাহত গতিতে, অবশেষে আংশিক সফল হওয়ার। একদিন সামান্য একটি ব্যাপার নিয়ে স্বামী স্ত্রীর মতো কষাকষি হয়। শয়তান তাকে ইন্ধন যোগায়। ক্রমে ক্রমে উভয়ের দূরত্ব বাড়তে থাকে, বৃদ্ধি পায়, তিক্ততা সৃষ্টি হয়, ভালোবাসা শক্ত প্রাচীর বড় এক ফাটল। এই ধারা চলতে থাকে দীর্ঘদিন যাবৎ। চলতে চলতে এক তীব্রতা আরো বৃদ্ধি পায়, ধারণ করে ভয়ঙ্কর রূপ। ফলে এক সময় রাগের মাথায় স্বামী বেচারা কসম খেয়ে বলেই বসে, আমি যদি তোমার সাথে আগে কথা বলি তাহলে তুমি তালাক।
স্ত্রী আর থামায় কে, সেও সঙ্গে সঙ্গে অভিমান করে বলে, আর আমি যদি আগে কথা বলি তাহলে আমি অমুক গোলামে আজাদ। দীর্ঘদিন অতিবাহিত হয়ে যায়, কেউ কারোর সাথে কথা বলে না। সংসারে অচলাবস্থার সৃষ্টি হয়। স্বামী আগে কথা বলে স্ত্রীর তালাক হয়ে যাবে, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও কথা বলা সে শুরু করতে পারছে না। অপরদিকে স্ত্রী আগে কথা বলতে যা মূল্যবান গোলাম আজাদ হয়ে যাবে, সুতরাং সেও গোলাম হারাতে রাজি নয়। স্বামী বেচারা রাগের মাথায় কসম খেয়েছিল ঠিক, কিন্তু এখনো তার আফসোসের কোনো শেষ নেই। সেই সীমাহীন পেরেশানিতে নিপতিত হলো, আলেমদের কাছে দৌড়ালো, ঘটনা বিবরণ দিয়ে বলল, আমাকে এমন একটা পন্থা বের করে দিন যাতে কথাও বলা হয়, তালাকও না হয়। আলেমগণ সবাই একে বাক্য বলে দিলেন, স্ত্রীর সাথে আগে কথা বলে নিশ্চয়ই তালাক হয়ে যাবে, এক্ষেত্রে তালাক থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। এমনইভাবে স্ত্রী আগে কথা বললে গোলাম আজাদ হয়ে যাবে, এ থেকে বাঁচার কোনো উপায় নেই। সুতরাং হয় স্ত্রী তালাক, না হয় গোলাম আজাদ, এই দুই পথ ছাড়া অন্য কোনো পথ নেই। দুটির যে কোনো একটি গ্রহণ করতেই হবে। আলেমদের এই বক্তব্য শুনে লোকটি পেরেশানি আরও বেড়ে গেল। অবশেষে তার মনে পড়ে গেল ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলা এর কথা। সুতরাং কাল বিলম্ব না করে সে দ্রুত হাজির হলো তার কাছে। অতঃপর খুলে বলল সবকিছু। ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলা বিস্তারিত বিবরণ শুনে লোকটির উদ্দেশ্য করে বললেন, যাও স্ত্রীর সঙ্গে কথা বলো, কোনো ভয় নেই, তালাক হবে না। একথা শুনে সকল আলেম বিস্ময় ফেটে পড়লেন। সবাই বলতে লাগলেন, ইমাম সাহেব আমাদের সর্বোচ্চ জ্ঞানী ভাবতেন, তাকে মর্যাদা দিতাম সকল আলেমদের ওপর, অথচ তিনি কিভাবে এই নীতি জ্ঞানহীন ফাতেহা দিলেন? সত্যযুক্ত তালাকের ক্ষেত্রে সত্য পাওয়া গেল কিভাবে তালাক হয় না, তা আমাদের বোধগম্য নয়। আলেমগণ সবাই ইমাম সাহেবের দরবারে সমবেত হলেন। অতঃপর এরূপ ফাতেহা তিনি কিভাবে দিলেন তার ব্যাখ্যা জানতে চাইলেন। জবাবে ইমাম সাহেব বললেন, স্বামীর কসম খাওয়া পরপরই স্ত্রী তাকে সম্বোধন করে কসম খাওয়ার স্ত্রী কথা বলা হয়ে গেছে, সুতরাং এমন যদি স্বামী কথা বলে তাহলে তার হবে, স্ত্রীর পরে কথা বললে আর সেও কসম খেয়ে স্ত্রী আগে কথা বললে তা সে তালাক। এবং যেহেতু স্ত্রী আগে কথা বলা হচ্ছে না, সেহেতু তালাক হওয়ার কোনো অবকাশ থাকে না। অনুরূপভাবে স্বামী কথা বলার পর স্ত্রী কথা বললে তার গোলাম আজাদ হবে না। ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলার এই জ্ঞানে গভীরতা সবাই তাকিয়ে গেলেন। তাদের মুখে থেকে তার এই কথা শুনে গেল। সেই সাথে শয়তান চূড়ান্ত সফলতায় পৌঁছাতে পারল না। প্রিয় পাঠক পাঠিকা, সংসার জীবনে ছোট বড় নানা ঘটনা কেন্দ্র করে মাঝে মধ্যে স্বামী স্ত্রীর মান অভিমান হতেই পারে, হতেই পারে মালামালিন্যে, কিন্তু তাই বলে ধৈর্য হারা হয়ে তালাকের পর্যায়ে চলে যাওয়া মোটেই সীমাহীন নয়, সমীচীন নয়। তাই রাগের মাথায় কসম খাওয়া ও তালাকের ক্ষেত্রে স্ত্রী যেমন সতর্কতা সাথে সবাই করতে হয়, সচেতন হবে, স্বামীকে খুশি করার উদ্যোগ নিতে হবে, স্বামীর মনে যাবতীয় কষ্ট দূর করা, তেমনি স্বামীর প্রদর্শন এবং ধৈর্যের চরম পরাকাষ্ঠ। স্ত্রী অভিমান ভাঙানোর জন্য তাকে অবলম্বন করতে হবে নানাবিধ কলা কৌশল, নাইলে সংসার অচলাবদ্ধ সৃষ্টি হতে বেশি দিন লাগবে না। উল্লেখ্য যে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ ভয় থাকলে, মানুষ ভালোবাসা থাকলে এবং অপরের হক আদায় ব্যাপার আন্তরিক হলে মান অভিমান কিভাবে ভাঙতে হবে, কিভাবে তাকে করতে হবে, তা আমাদের কেন দুনিয়ার কাউকে বলে দিতে হবে না। স্বামী স্ত্রী নিজের সামনেই তখন অভিমান ভাঙানো আজীব আজীব আজাবি আজাবি উপস্থিত হবে। ব্যাস, সেই কৌশলই তখন প্রয়োগ করুন, দেখবেন কেল্লা ফাতেহা বিজয় আপনার হাতে মুঠে। তখন মনে হবে এই মান অভিমান ধারা সম্পর্ক আরও উন্নতি হয়ে গেছে, ভালোবাসা আরও গভীর হয়েছে, আন্তরিকতা আরও বৃদ্ধি পেয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সুখময় দাম্পত্য জীবন নবীর নসিব করুন। দানি দিন দুনিয়া সকল কাজে স্বামী স্ত্রী একে অপরকে সহযোগিতা হোক। মহান আল্লাহর কাছে এ সময় ঐকান্ত কামনা, হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করুন। বিশেষ করে হৃদয় গলে সিরিজের প্রতিটি পাঠক পাঠিকার এই মহাদৌলত নসিব করো, আমিন।